আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো বাংলাদেশের সবচেয়ে ভালো মানের উন্নত মানের ব্যাংক city bank. City ব্যাংকের অনলাইন ব্যাংকিং কিভাবে চালু করবেন, কিভাবে সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপটি লগ ইন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা নিয়ে কথা বলবো। তো শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনি প্লে স্টোর থেকে সিটি টাচ অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি এখন ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি তো এখানে আপনার লোকেশন পারমিশন চাবে, তো পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। তো আপনি যদি ইংলিশ বোঝেন ইংলিশে রাখবেন। তো ইংলিশে রাখার পরে এখানে সাইন আপ now click করে দেবেন। আমি এটা ইংলিশ করে এখানে সাইন আপ now click করে দেব। তো দেখতেই পারছেন, এটাকে সাইন আপ করার জন্য দুটি অপশন আছে, একটা আপনার অ্যাকাউন্ট আর একটা হচ্ছে আপনার কার্ড। আপনি অ্যাকাউন্ট থেকে করতে পারবেন, কার্ড দিয়েও করতে পারবেন। তো এখানে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, নিচে আপনার অ্যাকাউন্টে যে নামটা দিয়েছেন সেই নামটা দিবেন, পুরো নামটাই দিবেন। তার নিচে আপনার মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন। কনফার্ম ইমেল, একটা সচল ইমেল দিবেন, ইমেল দেবেন যে ইমেলটা সবসময় চালু থাকে, একটা ভ্যালিড ইমেল দিবেন। তা তার নিচে দেখতে পাচ্ছেন ইউজার আইডি। এই ইউজার আইডি হচ্ছে লগ ইন করার জন্য, অ্যাপটি লগ ইন করার জন্য ইউজার আইডি। এখানে আপনি আপনার নাম দিবেন, কিছু কিছু নাম্বার অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক, এখানে টিকমার্ক দিয়ে তো এরপর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন, এখানে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার ওপিটি আসবে মোবাইলের মধ্যে, সেই ওপিটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। যদি আপনার এই মোবাইলের ভিতরে আপনার সিম কার্ডটা থেকে থাকে তো আপনার অটোমেটিক এখানে ওপিটিটা বসে যাবে, আপনার লিখতে হবে না, চার সংখ্যার ওপিটি আসে। এরপর আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এরপর আপনি এখানে log in pin pin set করতে হবে, কনফার্ম পিন আর সেট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এগুলো আপনাকে লিখতে হবে। আপনার যে সিটি টাচ অ্যাপটি আছে এটা লগ ইন করার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনার পিন থেকে লগ ইন করতে পারবেন যেগুলো নাম্বার দিয়ে, আর একটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে। তো এখানে পিন নাম্বারটা দিবেন, ছয় সংখ্যার পিন নাম্বার দিবেন। অবশ্যই নাম্বারগুলো এলোমেলো করে দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে দিবেন না, ঘুরিয়ে ঘুরিয়ে নাম্বারগুলো দিবেন, ছয় সংখ্যার নাম্বার দিবেন।
এরপর আপনি কনফার্ম বা লগ ইন পিন, সেখানে যে নাম্বারটা উপর দিয়েছিলেন সেই সেম নাম্বারটি এখানে দেবেন। তো দেওয়ার পরে বাকি আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি না, আমি শুধু পিন নাম্বার দিয়ে লগ ইন করতে চাচ্ছি। তো আপনি যদি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চান তো এরকম করে এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দেবেন। আট সংখ্যার এখানে নাম্বার দিতে পারেন, অক্ষর দিতে পারেন, দিয়ে উপরে যেটা দিবেন নিচে ওইটা দিবেন। যে কোনো আপনি একটা ফিল আপ করলে হবে। আপনার আমি যেহেতু পিন দিয়ে করছি সেই জন্য আমাকে পাসওয়ার্ড সেট করতে হবে না। তো এখন আমি নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পরে তো দেখতেই পারছেন এখানে লেখা আছে congratulation, your citytouch digital banking registration has been successful completed. তো আমার এখানে কনফার্ম হয়ে গেছে city touch registration. তো এখানে তো আমি এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে ওকের পরে আবার আমি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারফেস। তো আমি যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করব তো এরকমই পেজ থাকবে। এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আপনাকে বলেছিলাম তো ইউজার আইডিটা যেরকম তৈরি করেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন ইউজার আইডি। তো ওখানে যে ইউজার আইডিটা আপনি রেজিস্ট্রি করেছিলেন তো এখানে দিতে হবে ওই ইউজার আইডিটা এবং নিচে দিতে হবে পিন নাম্বারটা। যেহেতু আমি পিন নাম্বার সেট করি ছয় সংখ্যার, তো পিন নাম্বার সেট করবো এখানে। তো এরপর আমি লগ ইন ক্লিক করে দেবো। তো পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছেন রিমেম্বার আইডি, এখানে এটা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে কী হবে, আমার পরবর্তী আমার ইউজার যে আইডিটা আছে ওটা আমার লিখতে হবে না, শুধু পিন নাম্বারটা দিয়ে অথবা পাসওয়ার্ড দিয়ে আমি এটা লগ ইন করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমি চলে আসছি সিটি টাচের অ্যাপ্লিকেশানে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা হলো ইন্টারফেস, সামনের ফেসটা যে হোম পেজ, এটা হচ্ছে হোম পেজ। তো এখান থেকে আপনি এখানে আমি দেখতে পাচ্ছি টাইপ টু ব্যালেন্স, এখানে ক্লিক করলে আমি আপনার আমি আমার ব্যালেন্স দেখতে পারবো। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করলে আমি ফান্ড ট্রান্সফার করতে পারবো। এই ফান্ড ট্রান্সফার ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, আদার ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, ওয়ালেট যেগুলো আছে বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ করতে পারবেন। এখান থেকে সব কিছু করতে পারবেন, এ টু জেড যেগুলো আছে সবগুলো করতে পারবেন, বাংলার যেগুলো করা যায় এখান থেকে সব কিছু করা যাবে। তবে বর্তমানে আপনি করতে পারবেন না, কারণ এটা করার জন্য কার্ড লাগে। এটা করার জন্য আপনি কার্ড ছাড়া আপনি কোনো ট্রান্সফার করতে পারবেন না। বর্তমানে আপনি শুধু ব্যালেন্স দেখতে পারবেন, কারণ আপনি যদি কার্ড আপনি যদি ট্রান্সফার করতে যান, টাকা ট্রান্সফার করতে যান, আপনার কার্ডের পিন নাম্বার লাগবে। আপনি যেহেতু কার্ড নেই তাই পিন নাম্বার কোথা থেকে দেবেন? আপনি যদি প্রবাসী থেকে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একটা ভার্চুয়াল কার্ড নিতে হবে। তো ভার্চুয়াল কার্ড কীভাবে নেবেন সে নিয়ে আমি সামনে ভিডিও দিব, তো সেটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন, যেন আমি ভিডিও দিলে আপনি যেন দেখতে পারেন, আমার ভিডিও নোটিফিকেশন যেন আপনার মোবাইলে চলে আসে। তো সামনে এ নিয়ে আরও ভিডিও থাকবে, অবশ্যই আপনারা দেখবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে।
আমার এই ভিডিও দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তো আমার এই পরিশ্রম সার্থক হবে। তো সবার কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো কথা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।